Hello guys, competitive exam guide চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ইন্ডিয়ান জিওগ্রাফির উপরে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ডিসকাস করব। আজকে হবে ভারতের বিভিন্ন বন্দর অর্থাৎ পোর্টস অফ ইন্ডিয়া। এটা 12 নম্বর প্র্যাকটিস সেট। এর আগের 11টি সেট যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টটা চেক করে একবার দেখে নেবে। ভিডিওটা আজকে শুরু করছি। প্রথমেই আমাদের দেখতে হবে বন্দরের শ্রেণী বিভাগগুলো কি কি আছে। অবস্থান অনুযায়ী যদি বন্দরের শ্রেণীবিভাগ করা হয় তখন অন্তর্দেশীয় বন্দর এবং বহির্বন্দর এই দুই ধরনের বন্দর আমরা দেখতে পাবো। অন্তর্দেশীয় বন্দর বলতে কি বোঝায়? অন্তর্দেশীয় বন্দর বলতে বোঝায় বন্দরটি নদী বা খাল দ্বারা সমুদ্রের সঙ্গে যুক্ত থাকে, অর্থাৎ নদী বা খাল দিয়ে এই সব বন্দরগুলি সমুদ্রের সঙ্গে যুক্ত থাকে। আর বহির্বন্দর বলতে এই বন্দরগুলি প্রধান বন্দরের সহায়ক হিসাবে কাজ করে। এবং কাজের ভিত্তিতে যদি বন্দর কয় প্রকার দেখি সেটা হয়ে যাবে 4 প্রকার। তেল বন্দর, ports of call, packet station, পুনর্রপ্তানি বন্দর। তেল বন্দর বলতে বোঝায় তেল উৎপাদন ও জাহাজজাত কারণে সাহায্য করা হচ্ছে এই তেল বন্দরের কাজ। পোর্টস অফ কল সমুদ্র পথে যেখানে জাহাজরা জ্বালানি, জল, খাদ্য সংগ্রহ করা এইসব কাজগুলো করে থাকে বা এগুলোকে বাণিজ্যিক বন্দরও বলা হয়। প্যাকেট স্টেশন কোনগুলি? কম দূরত্বের মধ্যে যাত্রী পরিবহন ও ডাক ব্যবস্থার কাজ করে হচ্ছে এই প্যাকেট স্টেশন নামক বন্দরগুলি। পুনর্রপ্তানি বন্দর, যে সমস্ত বন্দরে আসা পণ্য পুনরায় অন্য দেশে রপ্তানি করা হয় সেগুলো হচ্ছে পুনর্রপ্তানি বন্দর। তাহলে এবার চলে যা MCQ টাইপের কিছু প্রশ্ন দিয়ে আমি ডিসকাস করব, তার সাথে সেই সব প্রশ্ন রিলেটেড আরো কিছু টপিক নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। প্রথম প্রশ্ন আছে, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন বন্দরকে? কলকাতা, মুম্বাই, মারমাগাঁও না কোচিন? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই বন্দরকে। এটি ভারতের বৃহত্তম তথা শ্রেষ্ঠ সামুদ্রিক বন্দর। এটি পশ্চিম উপকূলে মহারাষ্ট্রে অবস্থিত। এটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর এবং ভারতের আমদানি বাণিজ্যে প্রথম স্থান অধিকার করে আছে এই মুম্বাই বন্দরটি। তাহলে এইটা কতটা ইম্পর্টেন্ট তোমরা দেখতে পাচ্ছ মুম্বাই বন্দরটি। প্রথমত এটা হচ্ছে ভারতের প্রবেশদ্বার, সেকেন্ডলি এটা হচ্ছে শ্রেষ্ঠ একটি সামুদ্রিক বন্দর, তারপরে এটা রয়েছে মহারাষ্ট্রে, এটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর প্লাস ভারতের ব্যস্ততম বন্দর এবং আমদানি বাণিজ্যে প্রথম স্থান অধিকার করে আছে এই মুম্বাই বন্দরটি, গুরুত্বপূর্ণ একটি বন্দর। নেক্সট প্রশ্ন কি আছে দেখ।
পরের প্রশ্ন হলো, কান্ডালা বন্দরটি কি ধরনের বন্দর হিসেবে পরিচিত? লোহা রপ্তানিকারক বন্দর, স্বাভাবিক পোতাশ্রয়, আরব সাগরের রানী না ভারতের বৃহত্তম বন্দর? কান্ডালা বন্দরটি খুবই ইম্পর্টেন্ট একটি বন্দর, কারণ এটি থেকে প্রচুর অনেকবার তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল বিভিন্ন এক্সামসে। এটার উত্তর হয়ে যাবে স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো কান্ডালা বন্দর। এছাড়াও আর কি কি পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে দেখে নাও। এটি পশ্চিম উপকূলে গুজরাটে অবস্থিত একটি বন্দর। এটি একটি সমুদ্র বন্দর। এছাড়াও যদি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর অন্য প্রশ্ন যদি জিজ্ঞেস করা হয় বা এর সাথে কম্বাইন্ড করে যদি আরো অন্যান্য স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের নাম দেওয়া থাকে, তখনও তোমরা না ঘাবড়ে গিয়ে তোমরা এই অ্যান্সারগুলো করতে পারবে, কারণ সেটা হয়ে যাবে কোচিন, নিউ ম্যাঙ্গালোর, এইগুলো স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর। এটি দীনদয়াল বন্দর নামে পরিচিত। গুজরাটের কথা যেহেতু এসেছে তাহলে দেখে রাখতে হবে গুজরাটে আর কি কি বন্দর রয়েছে। এখানকার অপ্রধান আরো বন্দর হলো ওখা, পোরবন্দর, সুরাট। পরের প্রশ্ন, নিম্নের কোনটি কফি রপ্তানিতে বিখ্যাত একটি বন্দর? বিভিন্ন পণ্য রপ্তানিতে বিখ্যাত বন্দরের নামগুলো তোমাদের আলাদা আলাদা করে নোট ডাউন করে রাখতে হবে। মারমাগাঁও, নিউ ম্যাঙ্গালোর, কোচিন না মুম্বাই? কফি রপ্তানিতে বিখ্যাত একটি বন্দর হলো নিউ ম্যাঙ্গালোর। এটি কর্ণাটকে অবস্থিত, পশ্চিম উপকূলে রয়েছে এই বন্দরটি। এটি একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর এবং এই বন্দরটি পানাম্বুর বন্দর নামে পরিচিত। নিম্নের কোনটি আধুনিক প্রযুক্তিবিদ্যাগত বন্দর হিসেবে পরিচিত? জওহরলাল নেহেরু, চেন্নাই, পারাদ্বীপ না এন্নোর বন্দর? আধুনিক প্রযুক্তিবিদ্যাগত বন্দর হিসেবে পরিচিত জওহরলাল নেহেরু বন্দর, বা যদি বলা হয় কম্পিউটার ভিত্তিক বন্দর তখন হয়ে যাবে জওহরলাল নেহেরু বন্দর, কম্পিউটার ভিত্তিক। এরকম ভাবেও ঘুরিয়ে প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে। এছাড়াও কি কি পয়েন্ট আরো মনে রাখতে হবে দেখো, এটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি নভসেবা বন্দর নামে পরিচিত, অর্থাৎ এর আরেকটি নাম হলো নভসেবা বন্দর। একে আরব সাগরের প্রধান বন্দর বা রাজা বন্দরও বলা হয়ে থাকে। এটি ভারতের বৃহত্তম কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। নেক্সট কি প্রশ্ন আছে দেখো, ভারতের গভীরতম বন্দরের নাম কি?
বিশাখাপত্তনম বন্দর, কলকাতা, হলদিয়া না মুম্বাই? ভারতের গভীরতম বন্দর, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, এটা বিভিন্ন এক্সামসে জিজ্ঞেস করা হয়েছে এবং পরবর্তীকালে আবার এটা পরের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বিশাখাপত্তনম বন্দর হচ্ছে ভারতের গভীরতম বন্দরের নাম। এটি পূর্ব উপকূলে অন্ধ্রপ্রদেশে অবস্থিত এবং এটি একটি স্বাভাবিক বন্দর। এটি ভাইজাগ বন্দর নামেও পরিচিত। এটি ডলফিন নোজ বন্দর নামেও পরিচিত। তাহলে মনে রাখবে এই পয়েন্টগুলো। পরের প্রশ্ন, পূর্ব উপকূলের বৃহত্তম বন্দর তথা সর্বাধিক গুরুত্বপূর্ণ বন্দরের নাম কি? হলদিয়া, কলকাতা, মুম্বাই, নিউ তুতিকোরিন বন্দর। পূর্ব উপকূলের বৃহত্তম বন্দর তথা সর্বাধিক গুরুত্বপূর্ণ বন্দরের নাম হলো কলকাতা বন্দর। যারা আপকামিং বিভিন্ন এক্সামসের জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই বন্দর টপিকটাকে কিন্তু মিস করবে না, কারণ এটা মিস করলে তোমাদের একটা পয়েন্ট হয়তো তোমরা কেটে যেতে পারে। তাই তোমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমরা কোয়েশ্চেন্স রেডি করবে। এছাড়াও আমি যে চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো দিচ্ছি সেগুলো ভালো করে ভিডিওগুলো দেখবে, তারপরে তোমরা পিডিএফটা কালেক্ট করে নিয়ে তোমরা বারবার প্র্যাকটিস করবে। এটি রপ্তানি বাণিজ্যে পঞ্চম স্থানে আছে। কলকাতা বন্দর রপ্তানি বাণিজ্যে পঞ্চম স্থানে রয়েছে। যেহেতু কলকাতা বন্দরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন এক্সামসের জন্য, তাই এর স্থানটা তোমাদের মনে রাখতে হবে। এটা পঞ্চম স্থানে রয়েছে। এটি ভারতের প্রাচীনতম বন্দর। এটি পশ্চিমবঙ্গে কলকাতা শহরে হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত এবং এটি একটি নদী ভিত্তিক বন্দর। কলকাতা বন্দরের সহযোগী আরেকটি বন্দর হচ্ছে হলদিয়া বন্দর। এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, মাদ্রাজ বন্দর কোথায় অবস্থিত? গুজরাটে, তামিলনাড়ুতে, পশ্চিমবঙ্গে, মহারাষ্ট্রে। মাদ্রাজ বন্দরটি রয়েছে তামিলনাড়ুতে। পারাদ্বীপ বন্দরের প্রধান রপ্তানি দ্রব্যের নাম কি? তুলাজাত দ্রব্য, পেট্রোলিয়ামজাত দ্রব্য, লৌহ আকরিক না এদের কোনোটিই নয়। পারাদ্বীপ বন্দরের প্রধান রপ্তানি দ্রব্য হলো লৌহ আকরিক। এটি ওড়িশাতে অবস্থিত একটি বন্দর। ভারতের মধ্যে গভীরতম পোতাশ্রয়যুক্ত বন্দর হলো পারাদ্বীপ বন্দর। এটি লোহা রপ্তানিকারক বন্দর এবং এই বন্দরের নিজস্ব রেলপথ ও সড়কপথও রয়েছে। এটা একটা ভালো পয়েন্ট, তোমাদের এটা খেয়াল রাখতে হবে। পরের প্রশ্ন, ভারতের মোট কয়টি প্রধান বন্দর আছে? 9টি, 10টি, 13টি না 15টি? এটার অ্যান্সার হয়ে যাবে 13টি। এবার তোমাদের একটা কথা বলে রাখি, কিছু কিছু জায়গায় তোমরা দেখবে 12টি, সেটা তোমরা একটু আলোচনা করবে বা তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানাবে এটার অ্যান্সার কি হতে পারে, 12টি না 13টি।
এবার দেখো ভারতে 13টি প্রধান বন্দর ও 200টি ছোট ছোট বন্দর রয়েছে। এবার যদি বলা হয় কোন রাজ্যে সব থেকে বেশি বন্দর রয়েছে, তখন হয়ে যাবে মহারাষ্ট্রে, এখানে 53টি বন্দর রয়েছে। গুজরাটে রয়েছে 48টি, আন্দামান নিকোবরে 23টি, কর্ণাটকে 10টি, গোয়াতে 5টি, কেরালাতে 17টি বন্দর, অন্ধ্রপ্রদেশেও 17টি, তামিলনাড়ুতে 13টি, উড়িষ্যাতে 13টি, পশ্চিমবঙ্গে একটি ছোট বন্দর রয়েছে। ভারতের পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়ের নাম কি? কলকাতা, হলদিয়া, চেন্নাই না বিশাখাপত্তনম? এখানে বলা হয়েছে, মেনশন করে দিয়েছে পূর্ব উপকূলের কথা, তাহলে সেরকম ভাবে তোমাদের অ্যান্সারটা করতে হবে। পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয় হলো চেন্নাই। চেন্নাই বন্দর হচ্ছে একটি কৃত্রিম পোতাশ্রয় যেটি পূর্ব উপকূলে রয়েছে। এটি তামিলনাড়ুতে রয়েছে। এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম ও তামিলনাড়ুর বৃহত্তম বন্দর। তামিলনাড়ু অনুযায়ী এটা বৃহত্তম, আর ভারতের যদি দেখা হয় তখন হয়ে যাবে এটি দ্বিতীয় বৃহত্তম। এই বন্দরটি মাদ্রাজ বন্দর নামেও পরিচিত। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের প্রধান বন্দরটির নাম কি? কলকাতা, মুম্বাই, পোর্ট ব্লেয়ার না পারাদ্বীপ? এটি হয়ে যাবে পোর্ট ব্লেয়ার বন্দর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটি গুরুত্বপূর্ণ বন্দর। এটি ভারতের নবীনতম বন্দরের মধ্যেও একটি। তাহলে নবীনতম বন্দর যদি বলা হয় তাহলে তোমরা অ্যান্সারটা সহজেই করতে পারবে। পশ্চিম উপকূলের লোহা রপ্তানিকারক একটি বন্দরের নাম কি? মারমাগাঁও, পারাদ্বীপ, কোচিন, নবসেবা। দেখো এখানে মেনশন করেছে পশ্চিম উপকূল। এই জিনিসগুলো তোমরা ভালো করে খেয়াল করে তারপরে কিন্তু অ্যান্সারে টিক মারবে। এটার অ্যান্সার হয়ে যাবে মারমাগাঁও বন্দর, লোহা রপ্তানিকারক বন্দর পশ্চিম উপকূলে রয়েছে। এটি গোয়াতে রয়েছে। এটি আরব সাগরের তীরে জুয়ারি নদীর মোহনায় অবস্থিত এবং রপ্তানি বাণিজ্যে ভারতের শ্রেষ্ঠ বন্দর হচ্ছে মারমাগাঁও বন্দর। তাহলে এটা যেহেতু রপ্তানি বাণিজ্যের শ্রেষ্ঠ, তাহলে নামটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, ভি ও চিদম্বরম বন্দর নামে পরিচিত নিম্নের কোন বন্দর? মারমাগাঁও, কোচিন, জওহরলাল নেহেরু না তুতিকুড়িন? এটার অ্যান্সার হয়ে যাবে তুতিকুড়িন বন্দর। এটি তামিলনাড়ুতে অবস্থিত। নিম্নের কোন বন্দরটি মশলা রপ্তানির জন্য বিখ্যাত? তুতিকুড়িন, মাদ্রাজ, কোচি না পারাদ্বীপ বন্দর? মশলা রপ্তানির জন্য বিখ্যাত বন্দর হচ্ছে কোচি বন্দর। এটি কেরালাতে অবস্থিত। একে আরব সাগরের রানী বলা হয়।
এই বন্দর দিয়ে চা, কফি ও মশলা রপ্তানি করা হয়। তাহলে শুধুমাত্র মশলা রপ্তানির জন্য নয়, চা কফির জন্য এই বন্দরটি খুবই বিখ্যাত। পৃথিবীর একটি হ্রদ বন্দরের নাম কি? পোর্টোনাভো, সুরাট, শিকাগো না সিঙ্গাপুর বন্দর? এটা পৃথিবীর থেকে একটা প্রশ্ন আছে, সেটাও তোমরা দেখে নাও। এটার অ্যান্সার হয়ে যাবে শিকাগো বন্দর পৃথিবীর একটি হ্রদ কেন্দ্রিক বন্দর। পূর্ব উপকূলে অবস্থিত একটি বন্দরের নাম করো যার যান্ত্রিক পরিবহন ব্যবস্থা আছে। কলকাতা, হলদিয়া, কুলপি না মুম্বাই বন্দর? যান্ত্রিক পরিবহন ব্যবস্থা আছে পূর্ব উপকূলের মধ্যে হলদিয়া বন্দরে। ভারতের কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক চা রপ্তানি হয়? মুম্বাই, কলকাতা, মাদ্রাজ না মারমাগাঁও? এটার অ্যান্সার হলো কলকাতা। ভারতের মধ্যে সর্বাধিক চা রপ্তানি হয় কলকাতা বন্দরের মাধ্যমে। কলকাতা পোর্ট ট্রাস্টের 150 বছর পূর্তি উপলক্ষে এর নামকরণ করা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জির নামে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, শ্যামাপ্রসাদ মুখার্জির নামে 150 বছরের পূর্তি উপলক্ষে এর নামকরণ করা হয়েছে। পরের প্রশ্ন, ভারতের সকল বন্দরের রত্ন বলা হয় কোন বন্দরকে? কোচিন, বিশাখাপত্তনম, ওখা না সুরাট? ভারতের সকল বন্দরের রত্ন বলা হয় বিশাখাপত্তনম বন্দরকে। পরের প্রশ্ন, ভারতের ব্যস্ততম কার্গো বন্দর কাকে বলা হয়? ওখা, সুরাট, পারাদ্বীপ, কলকাতা। ভারতের ব্যস্ততম কার্গো বন্দর হলো পারাদ্বীপ বন্দর। মহানদী ও বঙ্গোপসাগর নদীর সঙ্গমস্থলে এই বন্দরটি অবস্থিত। মহানদী ও বঙ্গোপসাগর নদীর সঙ্গমস্থলে এই বন্দরটি রয়েছে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বাণিজ্যিক বন্দর কোনটি? মুন্দ্রা, সিঙ্গাপুর, পোর্ট পিপাভাব না তুতিকুরিন? এটা হয়ে যাবে বাণিজ্যিক বন্দর বৃহত্তম, সেটা হচ্ছে মুন্দ্রা। এছাড়াও এটি একটি বেসরকারিও বন্দর, বেসরকারি বন্দর। মুন্দ্রা বন্দর একটি বেসরকারি বন্দর। এটি মহারাষ্ট্রে অবস্থিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মহারাষ্ট্রে অবস্থিত এটি। কোন ভারতীয় বন্দর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে লোহা ও অ্যালুমিনিয়াম রপ্তানি পরিচালনা করে? হলদিয়া, কলকাতা উভয় বন্দর, মানে হলদিয়া ও কলকাতা উভয় না, এদের কোনোটিই নয়। এটার অ্যান্সার হয়ে যাবে উভয় বন্দর, অর্থাৎ হলদিয়া বন্দর ও কলকাতা বন্দর দুটোই হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে লোহা ও অ্যালুমিনিয়াম রপ্তানি করে।
কলকাতা পোর্ট ট্রাস্টের অফিসিয়াল নাম কি? Shyamaprasad Mukherjee, doctor Sita Prasad Mukherjee, Indira Gandhi port trust না নেতাজি সুভাষচন্দ্র বসু পোর্ট ট্রাস্ট? এটার অ্যান্সার হলো শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্ট। এবার এই কলকাতা বন্দরের অধীনে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র ডক, এটা খেয়াল রাখবে। নেতাজি সুভাষচন্দ্র ডক রয়েছে এই পোর্ট ট্রাস্টের অধীনে। পশ্চিমবঙ্গে কতগুলো সক্রিয় বন্দর রয়েছে? একটি, দুটি, তিনটি না চারটি? পশ্চিমবঙ্গে সক্রিয় বন্দরের সংখ্যা চারটি। কোথায় কোথায় আছে? সেটা হচ্ছে কলকাতা বন্দর, হলদিয়া বন্দর, কুলপি বন্দর, ফারাক্কা বন্দর। এগুলো সবই সক্রিয় বন্দর। ভারতের স্থলবন্দর কর্তৃপক্ষের সদর দপ্তর কোথায় অবস্থিত? চেন্নাই, নয়াদিল্লি, মুম্বাই না কলকাতা? এটার অ্যান্সার হয়ে যাবে নয়াদিল্লিতে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বেসরকারি খাতের বন্দর কোনটি? বৃহত্তম বেসরকারি খাতের বন্দর তুতিকুরিন, কৃষ্ণপত্তনম, কোচিন না মারমাগাঁও? এটার অ্যান্সার হবে কৃষ্ণপত্তনম বন্দর। অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলাতে অবস্থিত এটি এবং অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে ভাইজাগ বন্দরটি অবস্থিত। এটা আগেই বলে দিয়েছি। পরের প্রশ্ন, মুঘল আমলের সবচেয়ে বড় ও বিখ্যাত বন্দরের নাম কি? এন্নোর, সুরাট, মারমাগাঁও না তুতিকোরিন? মুঘল আমলের সবচেয়ে বড় ও বিখ্যাত বন্দর হলো সুরাট বন্দর। এছাড়াও আরো কিছু বন্দর সম্পর্কিত ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে, সেগুলো দেখো। ভারতের বৃহত্তম শুষ্ক বন্দর হচ্ছে অভ্যন্তরীণ কন্টেনার ডিপো, যা রয়েছে তুগলকাবাদ, নয়াদিল্লিতে। ভারত মহাসাগরের সবচেয়ে ব্যস্ততম বন্দর সিঙ্গাপুর বন্দর। ইন্ডিয়ান মেরিটাইম ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল কত সালে? 14ই নভেম্বর 2008 সালে তামিলনাড়ুতে, চেন্নাই তামিলনাড়ুতে। ভারতের প্রথম পোর্ট ট্রাস্ট বোর্ড প্রতিষ্ঠা হয়েছিল 1870 সালে, যেটার নাম কলকাতা বন্দর। বেসরকারি খাতের ভারতের প্রথম বন্দর হলো পোর্ট পিপাভাভ। এই ছিল ভারতের বিভিন্ন বন্দর সম্পর্কিত প্রশ্ন। এর বাইরে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। তোমরা এই সেটটি ভালো করে করে রাখবে, তোমাদের সামনের এক্সামটার জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি একবার অন করে রাখবে, যাতে সবার প্রথমে তোমরা নোটিফিকেশনটি পেয়ে যেতে পারো। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।